নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পটলের একটা recipe share করব। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, আর এই রেসিপিটা গরম ভাতের সঙ্গেও যেমন খেতে ভালো লাগবে, তেমনি রুটি, লুচি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই কিন্তু খুব ভালো লাগবে। এই রেসিপিটা করতে খুব বেশি উপকরণও লাগে না, খুব বেশি সময়ও লাগে না। কি রেসিপিটা জানতে ইচ্ছা করছে? রেসিপিটা হলো পটল পনির। তাহলে চলুন আমি কিভাবে করেছি এই রেসিপিটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলে আমি পটলগুলো দিয়ে দেবো। এখানে 6টা পটল ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তেলটা গরম হলে পটলগুলো দিলাম, দিয়ে সামান্য একটু নুন আর হলুদ দিলাম। যেহেতু পটল তেলে দিলে তেল ছিটকায়, সেই জন্য ঢাকা দিয়ে দিয়ে আমি এটা ভেজে নেব। ভালো করে নুন আর হলুদটা পটলের সঙ্গে মিশিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম মিডিয়াম করে। ততক্ষণে মশলাটা করে নেব। সামান্য একটু আদা নিলাম, নিলাম 3টে লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। এবার এই টমেটো, লঙ্কা আর আদাটা পেস্ট করে নেব। বাড়িতে কোনো পুজো থাকলে বা নিরামিষের দিনে এই রেসিপিটা আপনারা করে নিতে পারেন। সব কিছুর সঙ্গেই কিন্তু এটা খেতে খুব ভালো লাগে। আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এদিকে পটলটাও ভাজা হয়ে গেছে। পটলটা এক পিঠটা ভাজা হয়েছে আর এক পিঠ আমি একটু ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের আমার অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এই রেসিপিটা দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আমিও কথা দিচ্ছি আপনাদের পাশে থাকব। দেখুন পটলটা ভাজা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পটলটা যদি ভেজে নেন, পটলটা সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তাতে রান্নার সময় কিন্তু সময়টা কম লাগবে। পটলগুলো আমি সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি দেব একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর অল্প একটু গোটা গরম মশলা। এবার এইগুলো ভাজা হয়ে গেলে আমি এতে দেব আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা। পেস্টটা দেওয়ার পর মিক্সির বাটি ধুয়ে আমি এতে জলটাও দিয়ে দেবো, তাতে মশলাটা তলায় লেগে যাবে না। সামান্য একটু জল দিলাম, দিয়ে এইবার মশলাটা আমি ভালো করে কষাবো। তার আগে দেব হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ নুন। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তার কারণ 3টে কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই এখানে লঙ্কার গুঁড়োটা দিলাম না।
এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ততক্ষণই কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে মশলাটা অনবরত নাড়তে হবে। দেখুন মশলাটা প্রায় কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দিতে হবে। এইবার যেটা দেবো সেটা হচ্ছে পনির। 100 গ্রাম পনির এখানে গ্রেট করে দিয়ে দিলাম। পনিরটা দেওয়াতে অসাধারণ স্বাদ হয়েছে বন্ধুরা, একবার হলেও আপনারা কিন্তু এটা করে দেখবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আর এটা রুটি, লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খুব ভালো লাগে। পনিরটা দেওয়া হয়ে গেল গ্রেট করে। এবার ভালো করে মশলার সঙ্গে পনিরটা আর পটলটা কষিয়ে নিতে হবে। এইবার এতে আমি 1 কাপ মতো জল দিলাম। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, সামান্য একটু জল দিলেই হয়ে যাবে, কারণ পটলটা কিন্তু আগে থাকতেই সিদ্ধ হয়ে গেছে আর পনিরটা সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই। এবার কড়াইটা ঢেকে দিলাম মিনিট 2-3 জন্য। 2-3 মিনিট পর ঢাকা খুলে দেখলাম পনির আর পটলটা একদম মাখা মাখা হয়ে গেছে। সামান্য একটু চিনি দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে নিরামিষ রান্নায় খেতে কিন্তু ভালো লাগবে। দেখুন আমার পটল পনির রেডি। এইবার আমি একটা সার্ভিং বলে এটা সার্ভ করে নেব। আপনারা কে কোথা দিয়ে আমার এই ভিডিওটা দেখছেন বন্ধুরা কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার পটল পনিরের রেসিপি রেডি। কেমন হয়েছে দেখতে, লোভনীয় না? খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারাও একবার করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। আপনারা যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আমি অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো চলি, ধন্যবাদ বন্ধুরা।